আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগত। আজকে যে ভিডিও নিয়ে এসেছি সেটি হচ্ছে পঞ্চাশটি ব্রয়লার মুরগি বাড়িতে পালন করতে কত টাকা খরচ, কত টাকা লাভ। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আন্তরিক ধন্যবাদ। দর্শক, চলে আসলাম মূল ভিডিওতে। ব্রয়লার মুরগি সাধারণত বত্রিশ দিনে পালন করা হয়। সেক্ষেত্রে আমরা যারা বাড়িতে ব্রয়লার মুরগি পালন করছি তারা বত্রিশ দিনে নয়, মোটামুটি চল্লিশ বা পঁয়তাল্লিশ দিনে পালন করে খাওয়ার উপযোগী করলে বেশ স্বাদযুক্ত, প্রায় দেশি মুরগির মতো হয়ে থাকে। আজকে বাড়িতে পঞ্চাশটি ব্রয়লার মুরগি চল্লিশ দিন পালন করলে কত টাকা লাভ, কত টাকা খরচ হবে সে বিষয়েই আলাপ করব। সর্বপ্রথমে জানতে হবে পঞ্চাশটি ব্রয়লার মুরগি চল্লিশ দিনে কত কেজি খাবার খাবে এবং কত টাকা খরচ হবে। একটি ব্রয়লার মুরগি চল্লিশ দিনে খাবার খাবে সাড়ে তিন কেজি। তাহলে পঞ্চাশটি ব্রয়লার মুরগি চল্লিশ দিনে খাবার খাবে সাড়ে তিন গুণ পঞ্চাশ সমান একশো পঁচাত্তর কেজি। দর্শক, যেহেতু বাড়িতে পালন করছি তাই ফিডের সাথে চাল এবং গম ভাঙ্গা দিলে অনেক ভালো হয়। সেক্ষেত্রে আমরা তিরিশ কেজি চাল গম ভাঙ্গা দিব আর ফিড দেব একশো পঁয়তাল্লিশ কেজি। তাহলে মোট খাবারের মূল্য ফিডে আসবে এক হাজার একশো পঞ্চাশ টাকা এবং চালে আসবে তেরোশো পঞ্চাশ টাকা, মোট আসবে এগারো হাজার পাঁচশো টাকা। দর্শক, এবার আমরা জেনে নিব বাচ্চার খরচ এবং টোটাল খরচ কত টাকা হচ্ছে। প্রতিটি বাচ্চার দাম পঁয়ষট্টি টাকা করে হলে পঞ্চাশটি বাচ্চার দাম আসে বত্রিশশো পঞ্চাশ টাকা। মুরগি পালন করতে গেলে বিদ্যুৎ খরচ, লিটার খরচ এবং অন্যান্য খরচ মিলে মোট খরচ ধরলাম পনেরোশো টাকা। সেক্ষেত্রে মোট খরচ হচ্ছে বাচ্চার খরচ বত্রিশশো পঞ্চাশ টাকা, খাবার খরচ এগারোশো এগারো হাজার পাঁচশো টাকা, অন্যান্য খরচ পনেরোশো টাকা, মোট খরচ হচ্ছে ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকা। দর্শক, এবারে জানবো আমরা মোট কত কেজি মুরগি পাচ্ছি। বাড়িতে চল্লিশ দিন ব্রয়লার মুরগি পালন করলে একটি ব্রয়লার মুরগির ওজন আড়াই কেজি থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত হবে ইনশাল্লাহ। তাহলে আমরা মাঝামাঝি প্রতিটি মুরগির ওজন তিন কেজি ধরতে পারতাম, তবে সেটা না ধরে দুই কেজি আটশো গ্রাম ধরছি গড়ে। দর্শক, ব্রয়লার মুরগির বাচ্চা এখন পর্যন্ত আমরা বাড়িতে মারা যায়নি, তারপরও আমরা পাঁচ পার্সেন্ট মিশিং ধরলাম। সেক্ষেত্রে সাতচল্লিশটি ব্রয়লার মুরগি ধরলাম। তাহলে সাতচল্লিশটি ব্রয়লার মুরগিতে আমি মোট সাতচল্লিশ গুণত দুই কেজি আটশো সমান একশো একত্রিশ কেজি ছয়শো গ্রাম। তাহলে এক কেজি ব্রয়লার মুরগির দাম একশো সত্তর টাকা হলে মোট দাম আসে বাইশ হাজার তিনশো বাহাত্তর টাকা।
দর্শক, তাহলে মোট মুরগির দাম থেকে খরচটি বাদ দিব। মোট মুরগির দাম হচ্ছে বাইশ হাজার তিনশো বাহাত্তর টাকা। মোট মুরগির খরচ হচ্ছে ষোলো হাজার দুইশো পঞ্চাশ টাকা। মোট লাভ থাকছে ছয় হাজার একশো বাইশ টাকা। দর্শক, এভাবেই আমরা বাড়িতে ব্রয়লার মুরগি পালন করে আসছি, যেটি মোটামুটি হিসাব আলহামদুলিল্লাহ যে পঞ্চাশটি ব্রয়লার মুরগি বাড়িতে পালন করলে আমাদের ছয় হাজার ছয় হাজার টাকা ধরা যায়, যে ছয় হাজার টাকা পঞ্চাশটি ব্রয়লার মুরগি পালন করলে আমাদের ছয় হাজার টাকা গড়ে প্রফিট থাকছে। এখানে আমাদের বেশি প্রফিট হওয়ার একটা কারণ হচ্ছে যে সম্পূর্ণ ঔষধ ছাড়া, আমরা কোনো এখানে ওষুধ ব্যবহার করি নাই এবং রোগমুক্তভাবে আলহামদুলিল্লাহ কোনো ভ্যাকসিনও ব্যবহার করি নাই, একটু খরচ কম আসছে, কোনো লেবার কস্ট নাই, বাড়িতে সব নিজেরাই করা হচ্ছে, এজন্য আমাদের খরচটা কম আসছে। তো দর্শক, লেবার কস্ট, ওষুধ খরচ এগুলো যদি ধরা যায়, সেক্ষেত্রে আরও আমরা যদি এক হাজার টাকা বাদ দিই, তারপরেও আমাদের পাঁচ হাজার টাকা লাভ থাকে। অর্থাৎ একশোটি ব্রয়লার মুরগি ছোট আকারে বাড়িতে যদি আমরা পালন করি, তাহলে আমাদের মোটামুটি দশ হাজার টাকা একশোটি মুরগিতে প্রফিট থাকবে। আর এটিকে স্বাদযুক্ত করতে অবশ্যই চাল বা গম ভাঙ্গা আমরা ব্যবহার করব, বাড়িতে খাবার দিব। দর্শক, খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে আরও ব্রয়লার মুরগি সম্পর্কে অনেক ভিডিও আছে, আমরা নিয়মিত বাড়িতে এভাবেই পালন করে আসছি। আপনারা সবাই পালন করবেন, যে কোনো সমস্যা হলে বা জানতে চাইলে কমেন্ট করবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম।